এই জাল কি হাতে বোনানো নেই আপনার?
এটার দাম 2000 টাকা।
2000 টাকা। গাপ দিয়ে দিবেন না কিনলে?
অনেকে গাপ ছাড়া নেয়।
জালে দেওয়ার জন্য গাপ আছে। এই গাপটা,
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম হাতে বোনানো ঝাকি জাল যেখান থেকে পাবেন সেই সন্ধান দেওয়ার জন্য চলে আসলাম।
এই জাল কি হাতে বোনানো নেই আপনার? আপনি নিজে বোনান? কত করে দাম? কত করে?
আপনার 3000 টাকা পড়ে।
কত?
3000 টাকা,
3000 টাকা। এটা কাঠি কয় কেজি দেওয়া আছে?
4.5 কেজি।
4.5 কেজি কাঠি। এর চেয়ে কি কম দামে আছে নাকি?
আচ্ছা, কম দামে জাল ছোট হবে
এগুলা কি আবার ইয়ে নাকি আপনার ওই যে কি করেন ফ্যাক্টরিতে বানায় ওরকম কিছু আছে নাকি?
না? না, ফ্যাক্টরি না, নিজে হাতে।
সব আপনার হাতের, নিজে হাতে বানান। কম দামি কোনটা আছে? এটা 3000 টাকা। এটা ফাঁস কেমন দেখি?
যেটা
ফাঁস ছোটই আছে,
জি মাঝারি।
মাঝারি।
এটার দাম আবার কম হবে, এটা জাল ছোট হাতে।
এটার দাম কত?
এটার দাম 2000 টাকা।
2000 টাকা।
জি
ওইটার চাইতে এটা ফাঁস কম,
হোক, তারপরে এটা জাল বড়, এটা জাল ছোট।
জাল বড় দেখে এটা দাম বেশি। আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলা, এগুলো একটু জাস
হ্যাঁ, এটা হলো আপনার বড় জাল 10 হাত।
10 হাতের।
জি,
এটা কত করে দিতেছেন?
এটা 3000 টাকা।
3000 টাকা।
জি,
এইটা কি?
এটা সেকেন্ড হাত।
এটা পুরানো জাল, পুরানো জাল।
জি,
এটা কত করে বেচছেন?
এটা একদম 1200 টাকা।
1200 টাকা। এটা কতটুক ফাঁস? কতটুক?
এটা হাফ ইঞ্চি।
এটা হাফ ইঞ্চি,
জি, এটা হলো আপনার 3 ইঞ্চি।
হাফ ইঞ্চি, 3 ইঞ্চি।
জি,
আর এটাও হাফ ইঞ্চি, এটাও হাফ ইঞ্চি।
হাফ ইঞ্চি। এটা হলো 5 ইঞ্চি।
আর এটা তো দেখাইলাম না। তো আপনার এখান থেকে যদি জাল নিতে চায় কেউ, কিভাবে নিবে?
পিস হিসাবে বিক্রি করি।
পিস হিসাবে বিক্রি করেন। যদি ধরেন যে কেউ অর্ডার দিল দূরে থেকে, তখন আপনি কোরিয়ারে করে দিতে পারবেন? আপনার নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। আর এখানে জালে দেওয়ার জন্য গাপ আছে। এই গাপটা তো জালে দেয় না,
জি, গাব জালের জন্য।
এখানে তো দেওয়া নাই, দেওয়া আছে তো একটা, এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে,
এটা দেওয়া, এটা দেওয়া। জি, আবার এটা দেওয়া ছাড়া।
এটা হলো দেওয়া সারা, সাদা একদম ফ্রেশ। এটার দাম কত?
এই যে একদমই 3000 টাকা।
3000 টাকা, একই দাম। তো আপনি এটা গাপ দিয়ে দিবেন না কিনলে?
অনেকে গাব ছাড়া নেয়, আবার অনেকে গাব করা নেয়।
তাই না?
জি,
ধরেন যে দূরে থেকে কেউ নিল, সেক্ষেত্রে যদি বলে যে গাপ দিয়ে দিবেন, দিতে পারবেন?
তাহলে আপনি আমার একদিনের সময় দিতে হবে।
একদিনের সময় দিতে হবে। তো আপনার নাম্বারটা একটু বলেন।
আর মোবাইল নাম্বার 01812 831972।
মোবাইল নাম্বারটা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, যেখান থেকে যোগাযোগ করে আপনি এই নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে জয়পাড়া কুরিয়ার সার্ভিস আছে, ওখান থেকে পাঠিয়ে দিবেন। এর আগে আপনার এখানে আসছিলাম, আমি জাল দেখাইতে পারি নাই। তো আপনারা যারা জাল নিতে চান, হাতে বোনানো, এগুলা কোনো কিন্তু ওই ফ্যাক্টরিতে বোনায় না, হাতে বোনানো। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো সুতা মোটা চিকন করে অর্ডার দিয়ে নিতে পারবেন। তো ওই ভাইয়ের নাম্বার, নাম কি ভাইয়ের?
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন।
মোহাম্মদ জামাল হোসেন ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এর আগে আমি বাজারে, এই জয়পাড়া বাজারে হাটের আপনার টেটার ভিডিও করছিলাম, ওনার থেকে অনেকেই ভিডিও মানে কল করে অনেক অর্ডার করছেন। তো এই ভাইয়ের থেকেও নিতে পারবেন, এই ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিব স্ক্রিনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকেন। ওকে।
চা খান, রং চা।
আর আরেকটা কথা, ওনার দোকানে যদি আসতে চান, এটা হচ্ছে জয়পাড়ার মসজিদ, এটা হচ্ছে বড় জয়পাড়ার সবচেয়ে বড় মসজিদ। আর ওই পাশে আছে আপনার ওখানে, ওই পাশে মুড়ির বাজার, <clears throat> এবং ওখান থেকে কিন্তু ইয়ে আছে স্ট্যান্ড, অটো গাড়ির স্ট্যান্ড আছে।
মুড়ি বাজার।
ওই স্ট্যান্ড থেকে নেমেই হাতের ডানে একটু ভিতরে আসলে মসজিদটার পাশেই ওনার এই হচ্ছে দোকান। এই দোকানে এসে সরাসরি দেখেও নিতে পারবেন এবং আপনারা অর্ডার দিলে অর্ডার দিয়েও নিতে পারবেন। এ হচ্ছে মসজিদ। সম্পূর্ণ ডিটেলস আমি ভিডিওর মধ্যে দিয়ে দিব আপনাদের। তো আপনারা এখান থেকে এসেও নিতে পারবেন এবং অর্ডার দিলে উনি কুরিয়ারে করে পাঠিয়ে দিতে পারবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।